বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে বলবো, শিং মাছের কেন এত বেশি লাভ হয় আর কেনই বা মানুষ কপাল থাপড়ায়, এটা কি আপনাদের জানার দরকার না? কেন মানুষ অথবা চাষি ভাইয়েরা কপাল থাপড়ায়? আপনারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি শুনবেন ও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কেন চাষি ভাই এরা কপাল থাপড়ায়, কান্নায় বুক ভেসে যায়। এটা আপনাদের শোনার দরকার। শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে যে একটি কথা বারবার বলি, আমি আমার ভিডিওতে অনেকবার অনেকবার আমি বলেছি যে ভাই, আপনারা যারা শিং মাছ চাষে যাবেন, শিং মাছের পোনা দিয়ে অথবা রেণু দিয়ে যারা চাষে যাবেন, তাদের কিন্তু প্রত্যেকেরই একটা করণীয় হচ্ছে শিং মাছের জাত নির্ণয় করা, শিং মাছের পোনা জাত নির্ণয় করা। অথবা যদি আপনারা রেণু দিয়ে চাষে যান, তাহলে শিং মাছের রেণুর যে মা মাছ, তাকে দেখে আপনারা সঠিক মাছ নির্বাচন করা। মা মাছ যদি বড় হয়, তার সন্তানেরাও কিন্তু বড় হবে, তার যে বাচ্চা কাচ্চা হবে ওরাও কিন্তু বড় হবে। তাই আমি বলি যে আপনারা যদি লাভের মুখ দেখতে চান, তাহলে এই রেণুতে যারা চাষে যাবেন রেণু দিয়ে, তারা আপনারা সকলেই একটি কাজ করবেন, যখন আপনারা হ্যাচারিতে মাছের অর্ডার দিবেন, হ্যাচারিওয়ালা ভাইদেরকে বলবেন আমার বোট মাছ থাকতে হবে 8টা থেকে 10টা কেজি, মা মাছ ফিমেল মাছগুলা 8টা থেকে 10টা কেজি থাকতে হবে। আর যেদিন আপনারা ইঞ্জেকশন দিবেন, মাছকে যেদিনকার ডোজ করাবেন, এদিন আমাদেরকে বলবেন, আমরা যা দেখব 8টায় কেজি না 10টায় কেজি, আপনারা দেখে নেবেন। এটা কিন্তু আমি বলে দিচ্ছি, আপনারা যে সব হ্যাচারিতে অর্ডার দেন, কিন্তু আপনারা মা মাছ দেখে নেবেন। যেদিন ইঞ্জেকশান দিবে ওই দিন আপনারা মা মাছ দেখে নেবেন কয়টায় কেজির মাছকে তারা ডোজ করতেছে। পিজি দিয়ে করলো অথবা ওয়ান টাইম দিয়ে করলো, এটা আপনার দেখার দরকার নেই, কারণ পিজি দিয়ে আপনাদেরকে ডোজ করে দিবে না।
কারণ শিং মাছের রেণু বাজারে একটা প্রতিযোগিতা চলে, হ্যাঁ, কে কার চেয়ে কম দামে বিক্রি করতে পারবে আর প্রতি সপ্তাহে অথবা মাসে কে কত কেজি বেচতে পারে, এমন একটা প্রতিযোগিতা থাকে। তাই মাছের রেট একটু কম থাকে, রেণুর রেট। হ্যাঁ, এই কম থাকার কারণে আপনাদেরকে হ্যাঁ পিজি দিয়ে ডোজ করে দেয় না, এটা কিন্তু আমি বললাম। কারণ আমি যেমন মাছ চাষি, ঠিক তেমনি আমারও কিন্তু একটি হ্যাচারি আছে, কিন্তু আমি হ্যাচারি চালাই না। হ্যাচারি না চালানোর কিছু একটা কারণ আছে এখানে। কারণ মাছ চাষ করার ভিতরে যেমন এখানে হালাল হালাল উপার্জনের একটা বড় উৎস, আর হ্যাচারির ভিতরে কিন্তু অনেক আপনার হারামের পথও কিন্তু এখানে আছে। হ্যাঁ, এখানে হালাল হারাম এটার ভিতরে আছে, কারণ এখানে মিথ্যা প্রলোভন বেশি হ্যাচারির ভিতরে থাকে। তাই আমি এই ব্যবসাটা ছেড়ে দিছি। আমি যদিও শিং মাছের রেণুর ব্যাপারে অনেক কথা বলি, হ্যাঁ, বেশিরভাগ ভিডিও কিন্তু আমার শিং মাছের রেণু নিয়ে। কারণ আমি যেহেতু শিং মাছের হ্যাচারি আমার ছিল, আছে, এখনও আছে, কিন্তু আমি চালাই না। হ্যাঁ, তাই আমি
এই বরং
আমার অভিজ্ঞতার আলো থেকে আমি বলি, আমাকে হয়তো কোনো হ্যাচারি ভাই যদি শুনে আমার এই ভিডিও, তাহলে আমাকে হয়তো মন্দ বলবে, বকাও দিতে পারে, কিন্তু বকা দিলেও কিছু করার নাই। হ্যাঁ, আমি আমার সত্য কথাটাই বলবো। আমার মাছ চাষি ভাইয়েরা এটা জানা খুব জরুরি, খুব জানা জরুরি এটাই, যেন
টান লম্বা নিচে টান দেন লাগবো।
শিং মাছকে যখন ডোজ করবে হ্যাচারি ভাইয়েরা, তখন আপনারা চাষি ভাইয়েরা যখন অর্ডার দিবেন, তখন বলবেন আমার শিং মাছটাকে আপনারা কখন ডোজ করবেন, আমি আসলে তারপরে ডোজ করবেন, ইঞ্জেকশন দিবেন। হ্যাঁ,
হইছে, এইভাবে লেখো না।
তখন আপনাকে কল দিবে, আপনি যাবেন হ্যাচারি যে দেখবেন আপনার শিং মাছকে ডোজ দিতেছে। হ্যাঁ, ডোজ দিব, তারপরে আপনার রাত্রেবেলা তা আপনার থাকতে হবে না, ইঞ্জেকশন করবো, আপনারা চলে আসবেন, আর প্রয়োজন নাই। হ্যাঁ, তারপরের দিনকে তো এই দিন রাত্রেবেলায় আপনাদের থাকতে হবে না। এই শিং মাছ যে সকল শিং মাছকে ইঞ্জেকশন দিল, হ্যাঁ, এই মেল ফিমেলকে তারা রাত্রে ক্রস করে ডিম ছাড়বে। তারপরে তারা তাদের প্রক্রিয়া অনুযায়ী, হ্যাচারুলাবাদের প্রক্রিয়া অনুযায়ী এখান থেকেই বাচ্চা ফুটবে, এসব ডিম থেকে বাচ্চা ফুটবে। এরপরে এই সব বাচ্চার কিন্তু 4 দিন থেকে 5 দিন সময় লাগবে। তো এর ভিতরে আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু পুকুর প্রস্তুতের কথা গত একটা ভিডিওতে কিন্তু বলছি যে কীভাবে পুকুর, রেণুর পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে, এটা কিন্তু আমি বলে দিয়েছি। হ্যাঁ, আপনারা পিছনের ভিডিওটা আপনারা শুনে নেবেন কীভাবে পুকুরটা প্রস্তুত করতে হবে। আর তাহলে যেদিন আপনাকে এই রেণুর নেওয়ার ডেট থাকবে সেদিন রেণুটা নিয়ে যাবেন।
কি দেখো তুমি?
হ্যাঁ, নিয়ে যাওয়ার পর আপনার পুকুরে ফালবেন। ফালার পর আমি যে কথাটা বলতেছি, রেণু ফাললেন, রেণু মনে করেন আপনার প্রোডাকশান ভালো আসলো। হ্যাঁ, প্রোডাকশান ভালো আসার পর আপনারা 30 দিন 35 দিন, যেহেতু আপনার নিজের পুকুরেই ফালবেন, পোনা বিক্রি না করে, হ্যাঁ, আপনার যখন নিজে চাষে যাবেন তখন 40-45 দিন যখন বয়স হবে, হ্যাঁ, তখন আর একটা 40 আর 45 দিন দাও বড় বিষয় না, আপনার মাছ যেহেতু নিজেরই থাকবে, আপনার পুকুরেই যখন থাকবে রেণু, তখন আপনার চেষ্টা করবেন আপনার মাছটা আপনার পুকুরে চাষে দেওয়া। হ্যাঁ, আপনার মাছ যখন বুঝবেন 2000 কেজি অথবা 1500 থেকে 2000 কেজি আসলো, তখন আপনারা জাল টেনে, লোক দিয়ে জাল টানাবেন, সকল পোনাকে জাল টেনে, হ্যাঁ, একটি হাফায় ভরে আপনারা উপরের অংশের মাছ, উপরের অংশের জাল টেনে, হ্যাঁ, একটি হাঁপায় ভরবেন।
টান দিলা।
হাঁপায় ভরার পর তারপরে পাতলা একটি জাল দিয়ে মাছটা সেঁকে নেবেন। মাছটা সেঁকে নিচে যে মাছটা পড়ে থাকবে, এই নিচের মাছটা অন্য একটা নষ্ট পুকুরে ফেলে রাখবেন। আর উপরের মাছ আপনারা আবার নতুন করে মাপ দিবেন, কাউন্ট করবেন। কাউন্ট করার পর দেখবেন কয় হাজারে কেজি, এই হিসাব করে আপনি আপনার মাছ দিয়ে চাষে যাবেন, শিং মাছ দিয়ে চাষে যাবেন, তাহলেই আপনি শিং মাছের লাভ খুঁজে পাবেন, পাবেনই ইনশাল্লাহ। আর লস, এখন লসের কথা বলি, লস কিভাবে হয় আর কেনই বা মানুষ কপাল তাফরায় আর কেনই বা কাঁদে। লস আপনি মনে করুন লসটা কিন্তু এইভাবেই আসবে। আপনি রেণু দিলেন,
কি
রেণু প্রোডাকশন ভালো আসলো, হ্যাঁ, আপনার স্বাভাবিক অবস্থায় রেণু থেকে চাষে চলে গেলেন। এখন আপনার পুকুরে রেণু দিলেন 2 কেজি, যদি ভালো প্রোডাকশন আসে 2 কেজিতে 2 লাখ মাছ হওয়ার কথা, কিন্তু এই জায়গায় দেখা গেল আপনার প্রোডাকশান 2 লাখ আসে নাই, হ্যাঁ, হয়তো 50,000 মাছের প্রোডাকশন আসলো, কিন্তু আপনি কিন্তু জাল টান না দিয়ে বুঝতে পারলেন না আপনার পুকুরে মাছ কতগুলো আছে। আপনি মনে মনে ভাবতেছেন হ্যাচারওয়ালা মালিক বলে দিছে এই আপনার 2 কেজি রেণু দিয়া 2 লাখ মাছ হবে।
বড় বাবা নাম না।
তখন আপনি এই 2 লাখের হিসাব করেই আপনার প্রথম থেকেই এই যে পরিচর্যা করে যাচ্ছেন, আপনি জানতেছেন আপনার পুকুরে রেণু দিয়েছেন 2 কেজি, 2 কেজি রেণু থেকে আপনার পোনা উৎপাদন হবে 2 লাখ। এই 2 লাখের অনুযায়ী আপনার পুকুরের পরিচর্যা করা শুরু করলেন। এখানে যে সকল জিনিস দেওয়ার দরকার, যে সকল মেডিসিন দেওয়ার দরকার, সেই সকল মেডিসিন আপনি প্রয়োগ করতেছেন। কিন্তু দেখা গেল আপনার পুকুরে প্রোডাকশান কম আসলো, মাছ হইল 50,000, কিন্তু আপনি পরিচর্যা করতেছেন 2 লাখ বাচ্চাকে। আপনি মনে মনে যে আপনি ভাবতেছেন আপনার পুকুরে মাছ আছে 2 লাখ, ওই যে হ্যাচারওয়ালা ভাই বলে দিয়েছে 2 কেজির মধ্যে আপনার মাছ হবে 2 লাখ। এই 2 লাখের হিসাব করে আপনি পরিচর্যা করতেছেন, খাবার দিতেছেন, হ্যাঁ, পানি চেঞ্জ করতেছেন, হ্যাঁ, এই গ্যাসের ডোজ ও মানে অনেক যে সকল প্রয়োজন, শিং মাছ চাষ করতে যে সকল ওষুধ মেডিসিন লাগে, হ্যাঁ, সেই সকল আপনি ব্যবহার করতেছেন।
আচ্ছা,
কিন্তু
কে
সমস্যাটা কোথায় হইলো দেখেন, এখানে আপনার বুঝার একটা গ্যাপ রয়ে গেল।
না কে কে
আপনি বুঝতে পারলেন না, নির্ণয় করতে পারলেন না আপনার পুকুরে মাছ কতগুলা, কয় হাজার অথবা কত লাখ আপনার পুকুরে মাছ আছে। হ্যাঁ, এই জায়গায় আপনার একটা ভুল করে ফেললেন, বিশাল একটা ভুল করে ফেললেন। কারণ 6 মাস, 7 মাস, 8 মাস আপনি একটি মাছ রাখলেন পুকুরে, মাছ যখন আপনার তুলতে গেলেন তখন জাল টান দিলেন, মাছ পাইলেন 50,000-এর হিসাবের মাছ।
তো
15টা কেজি বানান আর 10টা কেজি বানান, হিসাব করে দেখলেন আপনার পুকুরে তো মাছ, হ্যাঁ, 50,000 মাছের হিসাবের, হ্যাঁ, অনুযায়ী আপনি মাছ পাইলেন। তখন কিন্তু আপনার কপাল তাফরাইতে হবে। এই কারণে আপনার বছর একটা চলে গেল। হ্যাঁ, যে পুকুরে মাছ থাকার কথা ছিল 2 লক্ষ, আর এই পুকুরে আপনার 2 লক্ষ মাছ, হ্যাঁ, চাষে থাকার কথা, আর এই পুকুরে মাছ আপনি পাইলেন 50,000। তাহলে এদিক দিয়ে আপনার লস হলো দুইটা, একটা হলো একটা বছর চলে গেল, একটা বেস চলে গেল, হ্যাঁ, আর মাছের পরিপূর্ণ দাম পাইলেন না। এখানে মেল ফিমেল দুটাই একসাথে বড় হইলো, একসাথে খাইলো, হ্যাঁ, খাওয়াতে আপনার লস করলো কে? মেল মাছ। মেল মাছ আপনি যত খাওয়ানি খাওয়ান না কেন, ওরা 30টার নিচে সহজে আসতে চায় না। হ্যাঁ, 30টার ভিতরে থাক, 30টা, 40টা, 50টা মেল মাছগুলা এরকম থাকে।
যে জায়গায় আপনার ফিমেল মাছ যে জায়গায় আসবে এই 15টা কেজি, হ্যাঁ, আর সেই জায়গায় একটা মেল মাছ আসবে 50টা কেজি থাকবে একটা মেল, হ্যাঁ, মানে পুরুষ মাছ 50টা কেজি থাকবে, আর মহিলা মাছ এটা থাকবে 15টা কেজি, 7 মাস অথবা 8 মাসে এমন একটা ডিফারেন্স থাকবে। তাহলে কী হইলো, আপনার যদি 50% মেল আর 50% যদি ফিমেল থাকে, তাহলে আপনার মাছ একটা এলো 15টা কেজি আর একটা মাছ থাকলো 50টা কেজি। এভারেজে আপনার কয়টা কেজি আসে? 50 আর হলো 15, 50, 60, 65, 65-র অর্ধেক ধরুন 35। তাহলে আপনার এভারেজে করে 35টা কেজি মাছ পরে দেবো। হ্যাঁ, 35টা কেজি মাছের বাজার তো থাকবো ভাই 7,000 টাকা মন, ব্যাপারী কোনো নিতেই চাইবে না। হ্যাঁ, আর যদি 15টা কেজি থাকে তাহলে আপনার 10,000 12,000 টাকা মন হয়তো বেচতে পারবেন যেভাবে হোক, তখন ওটা লাভের মুখ পাইবেন। হ্যাঁ, লাভ পাবেন খুঁজে যেভাবে হোক, 15টা কেজি যদি আনতে পারেন লাভের মুখ পাবেন। আর আমি যেভাবে বলি, আপনারা যদি এইভাবে চাষে যান তাহলে লাভ পাবেন। আর যদি আপনারা এই যে গোজা মিলে হিসাব করে মাছ চাষে যান তাহলে কিন্তু লসের মুখ দেখতে হবে, কপাল থাপড়াইতে হবে। হ্যাঁ, এছাড়া আর কোনো পথ থাকবে না। আর আমার এই ভিডিও আপনারা যদি খেলে সহিত মনোযোগ সহকারে যদি শুনেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি একজন মাছ চাষি, সেই দিক থেকে আমি বলি, সবসময় বারবার বলি, কারণ আমিও কিন্তু শিং মাছ চাষি, শিং, গুলশা, পাবদা আমি এই সকলই চাষ করি বেশি। কই, তেলাপিয়া, পাঙ্গাস এসব কম করি, কিন্তু কম করলেও করি, 1-2 বছর পর পর মাঝে মাঝে করি। কারণ বেশি দিন একই মাছ কিন্তু একই পুকুরে কিন্তু বারবার বেশি দিন করা যায় না, চেঞ্জ করতে হয়। কারণ এক বছর যদি শিং করি, পরের বছর কিন্তু আমি আবার এই পাবদা করি, আবার এক বছর পাবদা করার পর আবার গুলশা করি, এভাবে চেঞ্জ করে চেঞ্জ করে করি। তাই আমি ক্যাটফিশ জাতীয় মাছটাই আমি বেশি চাষ করি। তাই আমি এই আলোকে সবসময় এই শিং মাছের প্রতিবেদনটাই আমি বেশি দিতেছি এখন, কারণ এই যে সামনে আবার রেণুর সিজন আসতেছে। হ্যাঁ, তাই শিং মাছের প্রতিবেদনই আমি এখন বেশি দেই। আর আপনারা আমার এই ভিডিও খেলে সহিত দেখবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই ভালোভাবে চাষে যাইতে পারবেন, যাবেন। আমিও দোয়া করি আপনারা ভালোভাবে চাষে যান। এই লক্ষ্যে আমি আমার এই ভিডিও আজকে এখান থেকে শেষ করতেছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওটি আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আমি আমার চাষি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দেব, আমি আপনাদের সাথে থাকব। হ্যাঁ, আপনারা আমার কমেন্ট বক্সে আপনার যে কোনো সমস্যা যে কোনো সময় আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তাহলে এ পর্যন্ত রইলাম। আসসালামু আলাইকুম।